আচ্ছা, আমার সামনে তোমার লজ্জা কিসের? আমি তো তোমার স্বামী। সব সময় ঘন্টা দিয়ে এই হিজাব পরে থাকো। আসলে এটা বাইরে গেলে ঠিক আছে, আর আমাদের বাসায় তো আর অন্য পরপুরুষ নেই, হ্যাঁ, যা আমি একমাত্র শুধু। তা আমার সামনে তুমি এরকম ঘন্টা দিয়ে থাকো।
না, আসলে আমি কখনো কোনো পরপুরুষের সামনে যাইনি তো, তাই আমার খুব লজ্জা করে।
পরপুরুষ কই পেলা? আমি তো তোমার স্বামী, আমি তো আর পরপুরুষ না।
না, এখনো তো তোমার সাথে আমার ওই রকম মানে ওই রকম তো মেলামেশা কথাবার্তা হয়নি। আমার একটু সময় লাগবে। আমি আসলে ছেলে মানুষের সাথে কথা বলতে খুব লজ্জা পাই।
তা ঠিক আছে, আজকে বিয়ে হয়ে প্রায় 2-3 দিন হয়ে গেল, এখনো তোমার লজ্জা ভাঙাতে পারলাম না। আসলে কি বলবো, আজকালকে এরকম মেয়ে পাওয়াই যায় না। আল্লাহ আমার ভাগ্যে লিখছে, তার জন্য আমি খুব খুশি। সমস্যা নেই, সমস্যা নেই। তোমার যদি 2-4 দিন সময় লাগে, আরও যদি 2-4 দিন লাগে, সমস্যা নেই। তোমার যদি 7 দিনও লাগে, তাতে আমার সমস্যা নেই।